আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু কুশুলের আপডেটটাও কিন্তু জানিয়ে দেব। তো আজকে প্রতি হাটের মতনই কিন্তু তুলনামূলক এই হাটে আজকে কিন্তু প্রচুর পরিমাণ কুশুল আসছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আলহামদুলিল্লাহ।
এত কুশুল নিয়ে আসছেন আজকে, কি ফুরবে না ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ ফুরালাম।
ফুরবে না। হ্যাঁ, কুশুলের বাজারটা এখন বর্তমান কি একটু কম না বেশি?
বেশি।
বেশি, একটু কম হলে হয় না ভাই, একটু কেনাই বেশি না বাকি?
নাই বেশি, খরচ করতে গাদি,
খরচ পরে গাদি,
খরচ করতে গাদি।
এই যে এক পিস কুশুলের মূল্য কয় টাকা একটু বলবেন? এই কুশুলেরটা
এটা মনে করেন 50 টাকা।
একটাই।
একটাই।
দর্শক দেখাবো কুশুলের লম্বাটা কত পরিমাণ। এক পিস কুশুল কিন্তু 50 টাকা মূল্য। দেখেন লম্বাকে। এভাবেই কিন্তু আপডেটটা জানিয়ে দেই পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে আজকে কিন্তু কুশুলের আপডেটটা জানিয়ে দিতেছি। আসলে আমাদের এই হাটে ভোর থেকেই কিন্তু এরকম কুশুল বেচা কেনা হয়। আসলে কুশুল কিন্তু উপকারী একটা জিনিস, কারণ জন্ডিসের হলো সবচেয়ে উপকারী জিনিস হলো কুশুল। কুশুল খেলে কিন্তু তার শরীরের অনেকটুকু অনেক রোগ ব্যাধি থেকেই কিন্তু মুক্ত পাওয়া যায়। কুশুল এমন একটা জিনিস। কাকা কুশুল কিনবে রাইছেন নাকি? পেঁয়াজ বেচছেন নাকি? হ্যাঁ, এখন কুশুল নেবেন। আচ্ছা লেন। দর্শক দেখেন
না মিষ্টি লাগবে, ভিড় লেগে গেছে দেখেন
কুশুল হাটা দেখেন কিভাবে পরিমাণ ভিড় লেগে গেছে। আর পেঁয়াজের দাম নাই, তারপরও কুশুল কিনতেই হবে। দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বেচা কেনা কিরকম হচ্ছে কুশুল?
মোটামুটি চলছে।
মোটামুটি। কোথায় থেকে আসছেন ভাই?
নতুন পাড়া ধুলাউড়ি থেকে।
নতুন পাড়া ধুলাউড়ি কুশুল বেশি বনে নাকি খালি সবাই এক জায়গারই।
আমার এক জায়গারই।
কাকা কুশুল কিনলেন?
হ্যাঁ বাবা।
এই দেখেন, এই বস্তা কত ভাই? এই যে এই আটি কত?
বস্তা 120 টাকা।
120 টাকা।
আর এই বস্তা হচ্ছে 80 টাকা।
এটা 80 টাকা আর ওটা 120। অসংখ্য ধন্যবাদ ভাই। সালাম আলাইকুম ভাই, বেচা কেনা খুব ভিড় পড়ে গেছে দেখতেছি। হ্যাঁ, হ্যাঁ, কুশুলের বাজার কিরকম আছে?
বাজার হাই বাজার।
হাই বাজার।
কুসুলের দাম 50।
একটা কুশুলের দাম 50। আসলে
দিদির বাজারের কথা কইবেন না,
পেঁয়াজের বাজার নাই, কুশুলের বাজার বেশি। আসলে কুশুল কিন্তু খুব উপকারী একটা জিনিস।
সরকারের কাছে আবেদন হতে পারেন না, কৃষক মরে গেল।
হ্যাঁ, এটা তো বলাই যাচ্ছে। পেঁয়াজ কত করে বিক্রি করছেন আজ?
2400 টাকা।
2400 টাকা। কৃষকের হাত মাথায় হাত।
সরকারকে আবেদন হরেন, কৃষক মরি শেষ হয়ে গেল।
বিড়িটো ফালাইন। রসুনও তো লেয় না। হ্যাঁ,
স্কুল ভারত না শুরু।
কেমন আছেন?
ভালো।
খুব বেচা কেনা খুব কম হচ্ছে নাকি?
সে কেবল হাট লাগতেছে
কেবল হাট লাগতেছে। এ ভোর থেকেই আপনারা কুশুল নিয়ে আসেন?
ভোরে।
এটা কেনা না নিজের জমির তা?
কি না।
কেনা। এক পিস কুশুলের দাম কয় টাকা আসে? এই যে এই আটির এক পিস কুশুলের দাম কত?
40।
40। এক পিস কুশুলের মূল্য 40 টাকা। আসলে খরচও কুশুলের বর্তমান চাহিদা বেশি, কারণ কুশুল কিন্তু অনেক আবাদ কম আমাদের অঞ্চলে, কিন্তু আবাদ কম। ধন্যবাদ।
বলবি সবাই 50 টাকা।
হ্যাঁ, আজকে দেখাবো গ্যান্ডারি কুশুল বলে না? আসেন। কেমন আছেন ভাই?
ভাই খুব ভালো আছে ভাই।
কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি কালিয়ানি।
কালিয়ানি। গ্যান্ডারি কোথা থেকে কিনছেন?
গ্যান্ডারি আছে নাটোর থেকে।
নাটোর থেকে। এক পিস কত টাকা?
50 আছে, 60 আছে, 40 আছে।
50, 60 এরকম মূল্য। দর্শক, আজকে কিন্তু জানিয়ে দিলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে আজকে কিন্তু কুশুলের আপডেটটা জানিয়ে দিলাম।
ভাত কাটি হেলাবো।